নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দুর্দান্ত স্বাদের একটা বেগুনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বেগুন এইভাবে রান্না করে নিলে গরম ভাত, রুটি যা দিয়ে খাবেন না কেন ভীষণ ভালো লাগবে। আর এটা রান্না করাও একেবারে সহজ, ঘরে থাকা অল্প উপকরণে তৈরি হয়ে যায়। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, আজকের পুরো ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগলো। আজকে অসাধারণ স্বাদের এই বেগুনের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে একটা বেগুন নিয়েছি। বেগুনটাকে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। হাফ ইঞ্চির থেকে একটু মোটা করে বেগুনগুলোকে কেটেছি। বেগুনের পরিমাণ আপনাদের নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর সাথে নিয়েছি দেখুন তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এইভাবে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। আর নিয়েছি দুটো টমেটো। দেখুন টমেটোর দুদিকটা এভাবে একটু কেটে বাদ দিয়ে টমেটোগুলোকেও এভাবে একটু গোল করে মোটা করে কেটে নেব। দেখুন এখানে টমেটো, পেঁয়াজ, বেগুন সব কিছুই কেটে নিয়েছি। যারা পেঁয়াজ রসুন খাবেন না তারা পেঁয়াজ রসুনটাকে স্কিপ করে পুরো রান্নাটা ফলো করতে পারেন, তাতেও খেতে ভীষণই ভালো হয়। এবার দেখুন টমেটো, পেঁয়াজ, বেগুন সব কিছুই আমি কাটার আগেই ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দেখুন একটা প্লেটে টমেটো পেঁয়াজগুলোকে তুলে নিয়েছি আর একটা প্লেটে বেগুনগুলোকে তুলে নিয়েছি। এখানে আমি বেগুনের পরিমাণটা একটু কমিয়ে নিয়েছি, 4 পিস বেগুন নিয়েছি। বেগুনের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ খুব ভালোভাবে বেগুনের গায়ে মেখে নেব। লবণ হলুদ মেখে বেশি সময় রেখে দেওয়ার প্রয়োজন নেই, সাথে সাথেই আমরা চলে যাচ্ছি রান্নায়। দেখুন গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আমি আজকে রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। এবার দিয়ে দিলাম দেখুন বেগুনগুলোকে একটু ভেজে নেব। সাথে আমি ফাঁকা জায়গাটায় পেঁয়াজগুলোকেও দিয়ে দেব। পেঁয়াজের মধ্যে কোনো রকম লবণ দেব না, তাহলে পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। পেঁয়াজ বেগুনগুলোকে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে 1 মিনিট মতো এক পিঠ ভেজে নেব। দেখুন ঢাকা দিয়ে দিলাম, 1 মিনিট ভেজে নিয়ে ঢাকাটা তুলছি। এবার বেগুনগুলোকে উল্টে দেব। দেখুন হালকা হয়ে ভাজা হয়ে গেছে। লো ফ্লেমে ভাজবো না, তাহলে বেগুন পেঁয়াজগুলো একেবারে নরম হয়ে যাবে। হাই ফ্লেমে রেখে এইভাবে ভেজে নেব। উল্টে দিয়ে আবারও একটু ঢেকে দেব।
ঢাকা দিয়ে আরও 1 মিনিট ভাজবো। এখানে বেগুনগুলোকে আমাদের নরম করার কোনো রকম প্রয়োজন নেই, একটু ভেজে নেব। দেখুন, ঢাকা দিয়ে আরও 1 মিনিট উল্টো পিঠটাও ভেজে নিয়েছি। এবার বেগুন পেঁয়াজগুলোকে তুলে রাখছি। বেগুন পেঁয়াজগুলোকে তুলে নিয়ে অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। এবার একে একে টমেটোগুলোকে দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আবারও 1 মিনিট ভেজে নেব। বেগুন পেঁয়াজের সাথে আমরা কিন্তু টমেটোগুলোকে ভাজবো না, কেন টমেটোর থেকে জল ছেড়ে দেবে। দেখুন, 1 মিনিট ভেজে নিয়ে উল্টে দিয়েছি। আবারও 1 মিনিট ঢাকা দিয়ে ভেজে নিলাম। ঢাকা দিয়ে ভাজবো, তাহলে একটু নরমও হয়ে যাবে, তবে পুরোপুরি নরম করব না। দেখুন, টমেটোগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। এবার একটা মশলা রেডি করে নেব। মিক্সচার জারে নিয়ে নিচ্ছি ছোটো সাইজের একটা পেঁয়াজ, এভাবে টুকরো করে কেটে সাথে দিয়ে দিলাম হাফ ইঞ্চির থেকেও কম পরিমাণে একটু আদা, আর দিয়ে দিচ্ছি প্রায় 7-8 কোয়া রসুন। যেহেতু রসুনের কোয়াগুলো একটু ছোট সেজন্য আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। আপনাদের যদি বড় হয় তাহলে 3-4টে দিলেও চলবে। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা এইভাবে টুকরো করে। এরই সাথে দিয়ে দেব কিছুটা ধনে পাতা। আমি এখানে ডাঁট শুদ্ধ পুরো ধনে পাতাটাই নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন, এবার ওই একই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ পরিমাণ তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর ছোট দু টুকরো দারচিনি। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব, তবে ভেজে একেবারেই কালো করব না, একটু লালচে হয়ে ভাজা হয়ে গেলে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। মিক্সচার জারে অনেকটাই মশলা লেগেছিল, একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবার 2 মিনিট মতো মিডিয়াম লো ফ্লেমে মশলাটাকে একটু কষিয়ে নেব। দেখুন, প্রায় 2 মিনিট মতো মিডিয়াম লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, কালারটা সুন্দর হবে তার জন্য আমি দিয়েছি। আপনারা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারেন। ঝালটা কাঁচা লঙ্কার ঝালেই হবে, আমি এখানে আর আলাদা করে লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। আপনারা যদি পছন্দ করেন তাহলে দিতে পারেন কাঁচা লঙ্কাটা কমিয়ে দিয়ে। আর যারা ঝাল খুব বেশি খেতে পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। এবার পুরো মশলাটাকে আরও 2-3 মিনিট লো ফ্লেমে কষিয়ে নেব, যাতে করে মশলার তেল ছেড়ে আসে আর কাঁচা গন্ধ একেবারেই না থাকে। একটু ঢেকে দিচ্ছি, তাহলে মশলাটা অল্প সময়ে খুব ভালোভাবে কষানো হবে। দেখুন, ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় 3 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলার জল জলে ভাবটা শুকিয়ে গিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। এখানে 2 টেবিল চামচ পরিমাণ টক দই আমি একটু জল ঝরিয়ে ফেটিয়ে রেখেছি, দিয়ে দিলাম। দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে হয়তো একেবারে লোতে করে দিতে হবে, আর না হয় বন্ধ করে দিতে হবে। তারপর মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে মশলাটাকে আরও 1-1.5 মিনিট কষিয়ে নিতে হবে। দই দেওয়ার সময় যদি গ্যাসের ফ্লেমটা হাইতে থাকে বা মিডিয়ামে থাকে তাহলে কিন্তু দইটা কেটে যাবে। দই কেটে গেলে খেতে ভালো লাগবে না। এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ চিনি। মিষ্টি একটু দিলে খেতে ভালো লাগবে, যেহেতু টক দই দেওয়া হয়েছে। খেয়াল রাখবেন দইটা যাতে খুব বেশি টক না হয়, তাহলে কিন্তু বেশি টক হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু ফ্রেশ দই দেওয়ার চেষ্টা করবেন। আর দইটা খুব বেশি ঠান্ডা হয়ে গেলে রান্নায় ব্যবহার করলেও কিন্তু দই টক হয়ে যায়। যোগ করে দিচ্ছি 1/4 চামচ গরম মশলার গুঁড়ো। এবার পুরো মশলাটাকে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ। তারপর দেখুন খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি, মশলা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এখানে দইয়ের বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। তবে এটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল হবে না, সেই পরিমাণ বুঝে জল যোগ করতে হবে। এখানে আমি 1 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নেব আর ঝোলটা খুব ভালোভাবে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা বেগুন, টমেটো, পেঁয়াজ সব এক এক করে দিয়ে দেব। বেগুন, টমেটো, পেঁয়াজ দেওয়ার পর ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে প্রায় 3-4 মিনিট রান্না করে নেব। মাঝখানে একবার ঢাকাটা তুলে এইভাবে একটু উল্টে দেব, যাতে ঝোলটা খুব ভালোভাবে চারিদিকটায় লেগে যায়। উল্টে দিয়ে আবার একটু ঢেকে দেব। দেখুন আবারও ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নিয়েছি, মোটামুটি 3-4 মিনিট রান্না করে নিয়েছি। সব কিছু খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেবো 5 মিনিট। এখানে আর কোনো রকম মশলা দেওয়ার নেই, অলরেডি সমস্ত মশলা আমি দিয়ে দিয়েছি। 5 মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। গরম গরম ভাত দিয়ে তো ভালো লাগবেই, চাইলে আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারেন। এটা অসাধারণ খেতে হয়। শীতের বেগুন শেষ হয়ে যাওয়ার আগে একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখুন। আশা করছি আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের ভীষণ ভীষণ ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।